এই তুই আমো ঘর থেকে দুইটা বালিশ আছে তো, একটা বালিশ নিয়ে যাইস।
এটা তুমি কি কও দাদা? তুমি আর দাদি মানুষ তো দুইজন, আমি যদি একটা বালিশ নিয়ে আসি তোমরা ঘুমাইবা কেমনে?
আমি আর তোর দাদি এক বালিশে নিদ্রা যাব, দুই বালিশে শুইলে একটু আলাদা আলাদা লাগে।
আল্লাহ গো আব্বা, এসব কথা কইয়া আমার কাটা গাইয়া নুনের ছিটা দিয়েন না। একটু তাড়াতাড়ি খান আব্বা, তাড়াতাড়ি খান।
চলো বাসার, আমরা খাওয়া শুরু করি।
হুম, চলো। খবরদার, তুমি আর দিবা না,
কেন?
কারণ আমি তোমারে খাওয়াই দিব। দুপুর বেলা তুমি আমারে গোসল করাই দিছো না, এখন আমি তোমারে খাওয়াই দিব।
আম্মা, আব্বা কি বলতেছে? আপনি আব্বারে গোসল করাই দিছেন?
হ, আমার স্বামীরা আমি ভালোবাসি, তাই আমার স্বামীর সব কাজ আমি করি। আচ্ছা শোনো, তুমি আমারে খাওয়া দাও আর আমিও তোমারে খাওয়াই দিই।
ঠিক আছে।
ওই মগা দেখ, পঁচিশটা বছর।